হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Maksuda lima, আপনারা সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Maksuda লিমাতে। আজ আপনাদের সাথে শেয়ার করব সিম্পল একটি ফুল। আসলে অন্য একটি ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এক আপুর রিকোয়েস্ট ছিল যে তার এই ফুলটি ইমার্জেন্সি লাগবে, শুধু তার জন্য এই ফুলটি আমি আজই এডিট করে সারাদিন এটার পিছনে খাটাখাটনি করে এখন আপলোড দিচ্ছি। এখন আমি আপনাদের এই দেখাচ্ছি যে এটার জন্য আমি কী সুতা নিয়েছি। আমি এখানে দুইটা সুতাই ব্যবহার করে ফুল করেছি, এক নয়তারের, আরেকটা হলো এখানে উলের। উলের সুতাটার সাথে আমি নিয়েছি 3 নাম্বার কাটা। আমি এখানে ইন্ডিয়ান যে সেটা উল্টে আছে সে উল্টে নিয়েছি। আর এখানে চিকন সুতার কাজটি দেখালে হয়তো বুঝবেন না, সেজন্য ফুলটা খুবই ছোট, সেজন্য আমি এখানে মোটা যে সুতা আছে সেই সুতা দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে 6 থেকে 7টি চেন নিতে হবে। তারপরে আমি প্রথম যে চেনটি করেছিলাম সেই চেনটির মধ্যে আমি লক করে দিব। আরেকটি কথা, এই কিছু কিছু কালার আছে যেগুলো দিয়ে ভিডিও করলে কালারগুলো খুব বাজে দেখা যায়, যেমন তার মধ্যে এই একটি কালার, ব্লু একটি কালার, এই কালারগুলো খুবই বাজে, রিফ্লেকশন দেখা যায়। এরপরে আমি এখানে 4টি চেন করে নিয়েছি। এবার আমি ট্রিপল ডাবল crochet করব এই রাউন্ডটির মধ্যে। সেজন্য 1 2 দুটি প্যাচ দিলাম, রাউন্ডটার মধ্যে এভাবে দিলাম, তারপর আবার প্যাচ দিয়ে নিয়ে আসলাম। ট্রিপল ডাবল crochet টা কিন্তু অনেকেই পারেন, আর যারা না পারেন তার বেসিক ভিডিওগুলো দেখে নেবেন। আমি এখন যেটা করছি সেটাকে ট্রিপল ডাবল crochet বলা হয়। এখানে আমি প্রথমে 4টি চেন করে এখন আমি এখানে ট্রিপল ডাবল crochet করে দেব 4টি। যদি আপনারা এখানে পাপড়িগুলো আরও বড় বড় করতে চান তাহলে 6 থেকে 7টিও ট্রিপল ডাবল crochet করতে পারেন। সেই ক্ষেত্রে এইখানে যে রাউন্ড চেনটি আছে এই চেনের সংখ্যা একটু বেশি নিতে হবে। 4টি করার পর আমি এখন আবার 4টি চেন করে নিচ্ছি। এখন আমি এই যে রাউন্ডটি আছে এই রাউন্ডটির মধ্যে লক করে দেব। এখন আমি 4টি চেন করছি। 4টি চেন করার পর আবার আমি এখানে আবার ট্রিপল ডাবল crochet করে দেব 4টি। এখানে দেখুন আমি ট্রিপল ডাবল crochet 4টি করার পর আবার 4টি চেন করছি এবং এই যে নিচে এখানে জয়েন করে দিচ্ছি। আবার আমি 1 2 3 4টি চেন করছি আর এখানে আবারও আমি 3টা ট্রিপল ডাবল crochet করে দেব, সরি 4টা ট্রিপল ডাবল crochet এখানে রাউন্ডের মধ্যে করে দেব। তাহলে এখানে আমি উপরে যে রাউন্ডটি করেছি এই রাউন্ডটির মধ্যে টোটাল 3টি পাপড়ি করে নেব।
এখন আমি এইখানে এভাবে জয়েন করে দিচ্ছি। আবার আমি এখানে 1 2 3 4টি চেন করে নিলাম। এবার আমি ফুলটি উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে এভাবে মাঝখানে আমি এভাবে জয়েন করে দিলাম। এই যে মাঝ বরাবর এভাবে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আবারও আমি 4টি চেন করব। এবার আমি এই যে ফুলটি করেছিলাম এই ফুলের এই গোড়াতে এভাবে স্লিপ স্টিচ দিয়ে লক করে দেব। এখন আবার এখান থেকে দেখুন 1 2 3 4টি চেন করে নিলাম। এই যে এখন আবার এই যে মাঝ বরাবর এখানে দেখুন 6টি হয়েছে ঘর, 6টির মাঝ বরাবর আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে এভাবে লক করে দেব। এখন আমি আবার 1 2 3 4 চেন করলাম। এই যে ফুলটি আছে এই ফুলের যে গোড়াতে এই ঘরটি আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে লক করে দেব। আবারও আমি 4টি চেন করব, 1 2 3 4। সেমভাবে এই যে এই পাপড়ির মাঝ বরাবর এখানে লক করে দেব স্লিপ স্টিচ দিয়ে। আবারও আমি এখন এখানে ঠিক আগের মতো করে 4টি চেন করব। এখন 4টি চেন করার পর এই যে প্রথম যে ফুলটি এসে এইখানে এসে এভাবে স্লিপ স্টিচ দিয়ে লক করে দেব। তারপরে এখন আবার আমি 4টি চেন করে নিলাম। এইবার ফুলটি আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে মাত্র চেনগুলা করলাম, এই চেন করে করে যে ঘরগুলা করলাম, এই যে ঘরগুলা, এই ঘরগুলার মধ্যে ঠিক আগের মতো করেই পাপড়ি করব। সেই জন্য ট্রিপল ডাবল crochet করব এই চেনগুলার মধ্যে। এভাবে করে আগের মতো করেই পাপড়ি করব। যদি আপনারা নিচের পাপড়িটা একটু বড় করতে চান তাহলে আমি এখানে 4টি করে দিয়েছি, আপনারা চাইলে 6টি বা 7টিও দিতে পারেন। আমি জাস্ট এটা ফুলটা কিভাবে করতে হয় তার বেসিক একটি ধারণা দিয়ে দিলাম। যদি এই ফুলটা আমি যে এখানে 2টি লাইন করেছি এর চেয়ে বেশিও যদি আপনারা করতে চান ঠিক সেম ওয়েতেই করতে হবে। আমি প্রথম ফুল থেকে দ্বিতীয় ফুলে আসার পর যেইভাবে করেছি ঠিক ওইভাবে আবারও 4টি চেন করে সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে লক করে দিলাম। আমি পরবর্তী ঘরে চলে যাব। এবার এই যে এভাবে দেখুন গিয়ে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে লক করে দিলাম, চেন করে নিলাম একটি, তারপরে 4টি চেন আবার করলাম, তারপরে এখানে আবার 4টি ট্রিপল ডাবল crochet করব। 1 2 এবার আমি 3, তারপরে 4 নাম্বার ডাবল crochet টা এখানে করব। তারপরে সেম ওয়েতে 4টি চেন করে নেব। 4টি চেন করার পর আমি যে এই ঘরটিতেই একদম আমি এখানে লক করে দেব স্লিপ স্টিচ দিয়ে। এই ঘরের এইখানে স্লিপ স্টিচ দিয়ে লক করে দিলাম এবং পরবর্তী ঘরে এই যে এভাবে করে একটি সিঙ্গেল crochet করে চলে গেলাম, অনেকটা চেন করার মতো করেই চলে গেলাম। তারপরে এখানে আবার ঠিক এই ঘরগুলো যেভাবে করেছি এভাবেই করব। এক ঘর থেকে আর ঘরে স্লিপ স্টিচের মাধ্যমে চলে যাব। এরপরে প্রথমে 4টি চেন, তারপরে 4টিটা ট্রিপল crochet, তারপরে আবার 4টি চেন, এভাবে করে এই পাপড়িগুলা ভরাট করে নিতে হবে। এখানে উপরে হয়েছে 3টি, নিচে হবে 6টি। এরপরে যতবারই আপনারা বাড়াবেন এভাবেই বাড়তে থাকবে। এখন আমি এখানে এই 4টি চেন করে স্লিপ স্টিচ দিয়ে লক করে নিয়েছি এবং একটু সুতা রেখে কেটে নিয়েছি। ব্যাস হয়ে গেল। আমি এখন সুতা এই টান দিয়ে ভেতর দিকেই নিয়ে যাব। শেষ হয়ে গেল একটি simple flower. এর আগে এটা দেখুন, এই ফুলটি বড় আর এই ফুলটি ছোট, কারণ এখানে আমি ট্রিপল ডাবল crochet এর পরিমাণ নিয়েছি বেশি আর এটাতে নিয়েছি কম, যার কারণে দুইটার তারতম্য এই ধরনের হয়েছে। আর এখানে আমি 9 তার দিয়েও করেছি, একই নিয়মে একই প্রসেসে, শুধুমাত্র ছোট বড় এটুকুই হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে এটা শেয়ার করবেন, যারা না পারে তারা যেন শিখতে পারে সেজন্য। আর যদি কোনো রিভিউ বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের গ্রুপ হাতের কাজ করা আমার শখ বা আমার আইডি Maksuda Lima তে নক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।